এক গ্রামে একটা সুন্দর মুদি দোকান ছিল। অত সুন্দর মুদি দোকান ওই গ্রামে আর ছিল না। মুদি দোকানের মালিক নিজে বেশি সময় দিতে পারতেন না, কিন্তু সেখানে তিনি একটা ভালো ছেলেকে নিয়োগ করতে পেরেছিলেন। এত ভালো বিশ্বস্ত কর্মচারী পাওয়াও ভাগ্যের কথা। তো তিনি অনেকদিন ধরেই খেয়াল করছেন ছেলেটা খুব যত্ন করে দোকানটা সামলায়। তিনি তার উপরে খুব সন্তুষ্ট ছিলেন। আস্তে আস্তে দোকানটা অনেক নাম করতে লাগলো। গ্রামের প্রায় সবাই ওই দোকান থেকে জিনিসপত্র কেনে। তো একদিন সেই মালিক ঠিক করলেন, ছেলেটা এত বিশ্বস্ত, এত নিরলস পরিশ্রমী, তাকে কিছু একটা পুরস্কার দেয়া দরকার, তার এই নিরলস কর্মের একটা স্বীকৃতি দেয়া দরকার। তাই তিনি করলেন কি, সেই মাসে বেতন যখন দিলেন তাকে 500 টাকা বেশি দিলেন। গ্রামের বাড়িতে হঠাৎ করে একদম 500 টাকা বেশি, এটা অনেক বড় ব্যাপার। বেতনটা দেওয়ার পর তিনি খেয়াল করলেন ছেলেটা টাকাটা গুনল, গুনে ধন্যবাদ দিয়ে পকেটে রেখে চলে গেল বাসায়। আলাদা করে কোনো ধন্যবাদ দিল না, বেতন নিয়েছে সেজন্য যে thank you দেওয়ার, ধন্যবাদ দেওয়ার, সেটাই দিয়েছে। উনি একটু অবাক হলেন, কোনো প্রশ্ন করলো না 500 টাকা বেশি, ও কি টের পায়নি? আচ্ছা, উনিও বাসায় গেলেন, বাড়িতে ফিরে গেলেন। একদিন যায়, 5 দিন যায়, 20 দিন যায়, ছেলেটা কিছুই বলে না। পরের মাসে উনি করলেন কি, একটু বিরক্তই হয়েছেন যে আমি শুধু শুধুই বেশি দিলাম নাকি টাকা। পরের মাসে উনি করলেন কি, শুধু তার বেতনটাই তাকে দিলেন, বাড়তি 500 টাকা আর দিলেন না, কিছু বললেনও না। ছেলেটা গুনে টুনে আবার ওই ধন্যবাদ দিয়ে চলে গেল। তার চেহারায় কোনো বিকার নাই। 500 টাকা বেশি পেয়েও বিকার ছিল না, 500 টাকা আবার কম পেয়ে, মানে আগের বেতন পেয়েও তার মধ্যে হেলদোল নাই। মনে অনেক অবাক হয়ে গেলেন, ঘটনাটা কি হলো? তার মনে কৌতূহল বাড়তে লাগলো, জানতে ইচ্ছে করছে কি ব্যাপার। পরে উনি একদিন ছেলেটাকে ডাকলেন নিরিবিলিতে, বললেন, শোনো, তোমার সাথে আমার একটু কথা আছে। বলেন। তো বলছে, আমি যে তোমাকে একবার 500 টাকা বেশি দিয়েছি, তুমি টের পাওনি? বলে হ্যাঁ। এ মাসে যে আবার 500 টাকা দিলাম না বাড়তিটা, টের পাওনি? বলে হ্যাঁ, টের পেয়েছি। তো তুমি কোনো প্রশ্ন করো না কেন?
ছেলেটা তখন বলল, স্যার, আমি আমার কাজ মন দিয়ে করে যাই। যেদিন আপনি 500 টাকা বেশি দিলেন বেতনের সাথে, তার ঠিক দুদিন আগে আমাদের ঘরে একটা কন্যা সন্তান এসেছে। 500 টাকা বেশি পেয়ে আমার মনে হলো ঈশ্বর ওর জন্যেই এটা উপহার পাঠিয়েছেন। আবার এ মাসে আপনি 500 টাকা কমিয়ে দিলেন। গত এক সপ্তাহ আগে আমার মা এই পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেছেন। আমার তাই মনে হয়েছিল ঈশ্বরই বুঝি মা চলে গেছে, মার জন্য আর খরচ করতে হবে না, মার ভাগের টাকাটা কমিয়ে দিয়েছেন। মালিক অবাক হয়ে শুনল তার কথা। সে খুব বিশ্বস্ত, এটা ঠিকই, কিন্তু এইরকম একটা জ্ঞানের কথা যে সে বলবে এটা তিনি কল্পনাও করেননি। আসলেই আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক ঘটনা ঘটে যেগুলো আমরা মনে করি হয়তো সমস্তই জাগতিক, কিন্তু সৃষ্টিকর্তা আমাদের জন্য যে কোথায় কি লিখে রেখেছেন আমরা আসলে জানি না। কেমন লাগলো গল্পটা বন্ধুরা? লাইক দিও, কমেন্ট দিয়ে জানাও, সাথে থেকো। কেমন? ভালো থেকো সবাই।